হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি, অনেক বাঙালিরই ইচ্ছা থাকে ভ্রমণ সূত্রে আমেরিকায় পাড়ি জমানো, কারণ আমেরিকাতে রয়েছে পাহাড়, সমুদ্র, মালভূমির এক অপূর্ব সুন্দর সহাবস্থান। কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই শুনতে পাচ্ছি যে আমেরিকাতে ভ্রমণ ভিসা রিজেকশনের হার বহু শতাংশ বেড়ে গেছে। তাহলে উপায় কি? উপায় অবশ্যই একটা আছে, সেটা হলো FIFA world cup two thousand twenty six. আমরা অনেকেই আছি যারা FIFA world cup two thousand twenty সিক্সকে যদি টার্গেট করে সেই পারপাসেতে যদি আমেরিকাতে ভ্রমণ করতে চাই, তাহলে কিন্তু আমাদের ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু এক লপ্তে অনেকটাই বেড়ে যায়। অবশ্যই তার জন্য কিছু ক্রাইটেরিয়া আমাদেরকে ফুলফিল করতে হবে। তাহলে এই উপায়টা জানতে হলে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা অবশ্যই FIFA world cup two thousand twenty সিক্সকে target করতে পারেন। FIFA world cup two thousand twenty six অনুষ্ঠিত হতে চলেছে আমেরিকা, কানাডা এবং মেক্সিকো। কিন্তু এই world cup দেখতে আসতে হলে আপনাদের টিকিট থাকতে হবে এবং তার সাথে অবশ্যই আরও কিছু ক্রাইটেরিয়া আপনাদের ফুলফিল করতে হবে। সেই সমস্ত কিছুই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভ্রমণ পারপাসে আপনারা যদি আমেরিকায় আসতে চান এবং সেটা যদি FIFA world cup two thousand twenty six উপলক্ষে আসতে চান, তাহলে একধারে আপনাদের যেরকম টিকিটটার সাথে রাখতে হবে, অপর ধারে আপনাদের আরও কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। একদম শুরু থেকে শুরু করা যাক। তাহলে বলি, আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রথমেই D S one sixty form fill up করতে হবে। D S one sixty form fill up করার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত ইনফরমেশান ঠিক ঠিক দেবেন। আপনার পাসপোর্ট যদি কখনো হারিয়ে গিয়ে থাকে বা আপনার আপনি যদি আগে কখনো ইউএস ভিসা অ্যাপ্লাই করে থাকেন বা আপনি কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করছেন, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন চাওয়া হবে। চেষ্টা করবেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা আপনি নিজে ফিল আপ করার। আর যদি একান্তই নিজে ফিল আপ করতে না পারেন তাহলে আপনার বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তিকে দিয়ে অবশ্যই ফিল আপ করাবেন। আমেরিকার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার ইন্টারভিউ অ্যাটেন্ড করার সময় আপনাকে কিন্তু কতগুলো বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার ট্রিপটা কে স্পন্সর করেছেন সেটি, আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে কী ফিল আপ করেছেন। আপনি যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে ফিল আপ করে থাকেন আপনার সেলফ স্পন্সর্ড, তাহলে আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস কিন্তু ইন্টারভিউয়ের সময় সাথে ক্যারি করতে হবে। আপনি যদি জব করেন তাহলে জবের অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট থ্রি মান্থসের স্যালারি স্লিপ, লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের ডকুমেন্টস। আপনার যদি আদার্স অন্য কোনো সোর্স অফ ইনকাম থাকে তাহলে আপনার সোর্স অফ ইনকাম আপনাকে কিন্তু শো করতে হতে পারে এবং আপনার আর যাবতীয় যা কিছু ফিক্সড অ্যাসেট রয়েছে সেইগুলোও কিন্তু আপনাকে শো করতে হতে পারে এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনি কিন্তু ইন্টারভিউয়ের সময় ক্যারি করবেন।
এবং আপনি যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজ করছেন সেই সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না যাতে দেশীয় স্বার্থ বিঘ্নিত হয়ে থাকে। আপনি এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে পরবর্তীকালে বিতর্ক ছড়াতে পারে, বা আপনি এমন কোথাও কোনো পোস্ট বা কোনো কমেন্ট করবেন না। সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে কিন্তু যথেষ্ট সতর্ক থাকুন এবং লাস্ট দু বছরের পোস্টও কিন্তু আপনার দেখা হতে পারে। আপনার মোবাইল বা আপনার ল্যাপটপে এমন কোনো কিছু বিতর্কিত যেন না থেকে থাকে সেই ব্যাপারেও কিন্তু একটু সতর্ক থাকবেন। এরপরেতে আসি, দেশের প্রতি আপনার টান কীরকম। আপনি আজকে আমেরিকাতে যাচ্ছেন, আপনার পারপাস অফ ভিজিট বলছেন FIFA world cup two thousand twenty সিক্সের দর্শক হওয়া, কিন্তু আপনার দেশের প্রতি আপনার টান কীরকম, দেশেতে আপনার ফ্যামিলি মেম্বার্স রয়েছে কিনা, দেশের প্রতি আপনার ফিনান্স আপনার ফ্রেন্ড সার্কেল রয়েছে কিনা, দেশের প্রতি আপনার বন্ডিং কীরকম, নাকি আপনি FIFA world cup দেখবেন বলে আমেরিকায় যাচ্ছেন, আমেরিকায় যাওয়ার পর সেখানেই পার্মানেন্টলি থেকে যাবেন, দেশের প্রতি আপনার কোনো টান নেই, সেই রকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আপনার কাছে অবশ্যই আসতে পারে। তাই সেই ব্যাপারগুলোতে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। আজকে আপনি FIFA world cup two thousand twenty six দেখবেন বলে বঙ্গদেশ থেকে আপনি আমেরিকা পাড়ি জমাচ্ছেন, অথচ আপনার পাসপোর্টে আগের কোনো একটা দেশ ভ্রমণের কোনো ছাপ নেই। সেই থেকে কিন্তু ভিসা অফিসারের মনে প্রশ্ন আসতেই পারে, যিনি নিজের দেশের পার্শ্ববর্তী কোনো দেশ এখনো পর্যন্ত ভ্রমণ করেননি, তিনি প্রথম ইন্টারন্যাশনাল ট্রাভেল আমেরিকাতে কেন করছেন? তাই চেষ্টা করবেন, বিশেষত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এটা সাজেস্টেড যে আপনার দেশের আশপাশের কোনো না কোনো দেশ একবার অন্তত ভ্রমণ করে থাকবেন, পাসপোর্টে যেন অন্য দেশ ভ্রমণের ছাপ একবার অন্তত থেকে থাকে। এরপরে আসি রিটার্ন টিকিট। আপনি কবে ব্যাক করবেন নিজের দেশে, সেই রিটার্ন টিকিটও কিন্তু আপনার দেখতে চাওয়া হতে পারে। তবে সেটা যখন আপনি আমেরিকার মাটিতে পা দেবেন তখন যিনি ইমিগ্রেশন অফিসার থাকবেন তিনি কিন্তু আপনার রিটার্ন টিকিট আপনার থেকে দেখতে চাইতেই পারে। আমেরিকাতে যদি আপনার পরিচিত আত্মীয় পরিজন যদি কেউ থেকে থাকে তাহলে চেষ্টা করবেন তার থেকে একটি ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। তিনি কোন ভিসাতে রয়েছে, তিনি কোথায় জব করেন বা তিনি কোথায় থাকেন, তার রেসিডেন্সিয়াল স্টেটাস কি, সমস্ত ইনফরমেশান আপনি একটু কালেক্ট করে রাখবেন। আপনার এই ইনভিটেশন লেটারটা কখনোই আপনার ভিসার গ্যারেন্টি নয়, সেটি আপনার প্রোফাইলটিকে আরও স্ট্রং করে। বলতে পারেন আপনার প্রোফাইলের ওপরেতে বোনাস অ্যাড হতে পারে। তাই ইনভিটেশন লেটার অবশ্যই কালেক্ট করে রাখবেন। ইনভিটেশন লেটার কালেক্ট করার অর্থ হলো যিনি আপনাকে ইনভাইট করছেন তার রেসপন্সিবিলিটি আপনাকে আপনার নিজ দেশে ফেরত পাঠানোর। ভিসা অফিসার আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে জানতে চাইবেন যে আপনি আজকে FIFA world cup two thousand twenty six দেখতে আমেরিকায় যাওয়ার পর আমেরিকাতেই থেকে যাবেন, নাকি আপনি ভিসার ভিসার শর্ত পূরণ করে আপনি নিজের দেশেই ফিরে আসবেন, সেটা কিন্তু উনি বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে আপনার থেকে জানতে চাইতে পারেন।
আমেরিকার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনাকে অবশ্যই একটি টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান রেডি করে রাখতে হবে, যেখানেতে বলা হবে যে আপনি কোথায় যাবেন, আপনি কোথায় থাকবেন, কোন স্টেটে যাবেন, কোন ম্যাচ দেখবেন, এই রকম যেন সমস্ত প্রশ্নের উত্তর আপনার কাছে থেকে থাকে। ভিসা অফিসার কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। দু হাজার পঁচিশ সালে আমেরিকার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনাকে কিন্তু সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। তা সে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড হোক, দেশের প্রতি টাইস হোক, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করা থেকে শুরু করে আপনার FIFA world cup two thousand twenty six ticket, সমস্ত কিছু থেকে কিন্তু আপনাকে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। সবশেষে বলি, কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট আপনাকে হতে হবে। শুধু যে আপনি ইউএসএর FIFA world cup two thousand twenty six দেখার জন্য আপনাকে যে শুধু টিকিটটা থাকলেই কিন্তু চলবে না, আপনাকে কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হতে হবে। কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হওয়ার জন্য আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার দেশের প্রতি বন্ডিং এবং সর্বোপরি আপনার ইনভিটেশন লেটার, সমস্ত কিছু কিন্তু আপনার সেক্ষেত্রে কিন্তু বিচার্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। তাই বলবো, আমেরিকার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার আগে ভীষণ সতর্কতা অবলম্বন করবেন, পজিটিভ থাকবেন, পজিটিভ ভাইবস নিয়ে যাবেন, তাহলে কিন্তু আমেরিকার ভিজিট ভিসা আপনার হাতের মুঠোয় চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।